ফাইনালি আমার নাস্তা বানানো শেষ। আমি এখন একটা ডিম দিয়ে আপনারাও বানিয়ে নিতে পারেন এরকম হেলদি একটি সকালবেলার নাস্তা। হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, দিদিরা ও আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা ডিম দিয়ে আমার সকালবেলার নাস্তা বানাবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ সবাই একটা করে লাইক দিবেন, একটা করে কমেন্টস করবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছেন তারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। এই তো আমি একটা ডিম ভেজে নিলাম। ডিমটা ভালো করে ভেজে নেব। অনেক আপুরা দেখি ভিডিও না দেখে কমেন্টস করে, আমরা তো ভিডিও না দেখে কারো কমেন্টস করি না, আবার সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব নেই, নেওয়ার পরে আবার সাবস্ক্রাইব উঠাই নেয়। কেন এমন করেন ভাই? এরা ঠিক না, বুঝছেন? আমার ডিম ভাজা শেষ। আমি এখন তারপরে আমি এখন নাস্তা বানাবো। আমার ডিম, একটা ডিম আমি 4 টুকরা করে নিয়েছি। তারপরে আমি এখন নাস্তা বানাবো। দিয়ে দিব সস, দিয়ে দিব একটু সালাদ, একটু টমেটো, একটা শসা। একটা ডিম দিয়ে কত মজার নাস্তা তৈরি করা যায়। এভাবে আমি সবগুলি বানিয়ে নেব। ফাইনালি আমার নাস্তা বানানো শেষ। আমি এখন নাস্তা করব। এখন আমি খাবো, দেখি কেমন হয়েছে। অনেক হেলদি ও ইয়াম্মি।
যারা ডায়েট করে না পুরা, কম যারা হেলদি তারা সকালবেলা এরকম একটা ডিম দিয়ে এরকম সালাদ দিয়ে নাস্তা বানায় খাইতে পারেন। অল্প তেলে অনেক উপকার। আমি সবগুলি খাবো না, দুইটা খাবো। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সবাই একটা করে লাইক দেবেন, একটা করে কমেন্টস করবেন। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্টস করবেন। আমিও ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। কমেন্টস দেখে তাদেরকে আবার আমিও ইনশাল্লাহ ব্যাক দিব। সবাইকে সাপোর্ট, সবাই সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন।